দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদ। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ফরিদপুরে দীর্ঘ সাত বছরে শেষ হয়নি পদ্মার শাখা নদীতে সেতু নির্মাণের কাজ, লাগবে আরও দু বছর। নয় দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিক্ষোভ, রোলবিহীন পরীক্ষা খাতা মূল্যায়নের দাবি। কুমিল্লার আলোচিত ধর্ষণ মামলার আসামি ফজর গ্রেপ্তার, ভিডিও ছড়ানোর অভিযোগে আটক চার। এবারে পুরো আয়োজনে যাচ্ছে। ফরিদপুরে দীর্ঘ সাত বছরেও শেষ হয়নি পদ্মার শাখা নদীর ওপর সেতু নির্মাণের কাজ। ঠিকাদারি প্রতিষ্ঠানের ধীর গতিতে দফায় দফায় সময় বাড়লেও সেতুর কাজ শেষ হতে লাগবে আরও দুই বছর। তবে এলজিইডি কর্তৃপক্ষ বলছে এক বছরের মধ্যে সেতুটি চলাচলের উপযোগী হবে।
ফরিদপুর সদরের ভাজনডাঙ্গা খেয়াঘাটের এক পারে পৌরসভা, অন্য পারে চর। দৈনন্দিন নানা কাজে চরের বাসিন্দাদের শহরে যাতায়াত করতে হয়। এজন্য খেয়া পার হতে গিয়ে বাড়তি সময় ও ভোগান্তি পোহাতে হয় তাদের। শহর ও গ্রামের মধ্যে সংযোগ স্থাপনে ফরিদপুর শহর থেকে পদ্মার চরের গেন্দু মোল্লার হাট পর্যন্ত পাঁচশো আট মিটার দীর্ঘ সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয় দুই হাজার আঠারো সালে, কিন্তু সাত বছরেও তা শেষ হয়নি।
এই তামাক ব্রিজের কাজই হয় না। আজকে দুইটা লাগায়, কালকে লাগায় না, পরশু লাগায়, তরশু লাগায় না, এই ব্যবসায়ী চলবাল।
ব্রিজের ডিলে হওয়ার কারণে আমাদেরকে অনেক সময় একটু সময় মেনটেন চলাচল করা, অনেক সময় হয়তো নদী ঘাটে নৌকা পাওয়া যায় না। আশা করবো খুব দ্রুত এই ব্রিজটা শেষ করবে।
আমি রেগুলার এই এই রাস্তায় যাতায়াত করি, আমার জায়গা জমি সব এই পারে। এই আসা যাওয়া ব্যয়বহুল অনেক, শস্যাদি উপরে নিতেও অনেক খরচ।
এভাবে যদি সরকারি কাজের যদি রিটেন্ডারের মানে ঠিকাদার চেঞ্জ করে, তাহলে তো এটা রাষ্ট্রীয় কাজের জন্য ক্ষতি।
আর ব্রিজটা হলে চরের যারা কৃষি কাজ করে তাদের জন্য ভালো হবে।
সেতু নির্মাণে কয়েক দফায় সময় বাড়ানো হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলছে, দ্রুত কাজ শেষ করে সেতুটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে।
দুর্যোগ বা বন্যার জন্য কোনো আমাদের সমস্যা না হয়, তাহলে আমরা প্রায় দুই বছরের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে পারি।
ইতিমধ্যে আমরা মিনিস্ট্রিতে প্রস্তাবনা পাঠাইছি, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল এখনো আসেনি। মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসলে তারপর হচ্ছে ডিসি অফিস দিয়ে ল্যান্ড একুইজিশনের প্রসেসটা কমপ্লিট করতে হবে।
সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে পঁচাত্তর কোটি আটাশি লাখ টাকা।
দীপ্ত বার্তাকক্ষ।
পূর্ণাঙ্গ আবাসিকতার রোডম্যাপ ও পরীক্ষায় রোলবিহীন খাতা মূল্যায়ন সহ নয় দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছেন সেখানকার শিক্ষার্থীরা। রবিবার সকাল সাড়ে দশটার পর থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে রাবি সংস্কার আন্দোলনের ব্যানারে এই কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসে সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করা, বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারকে পঞ্চাশ শয্যা বিশিষ্ট পূর্ণাঙ্গ মেডিকেল হিসেবে কার্যকর করা, প্রশাসনিক সকল কার্যক্রম ডিজিটাল এবং অনলাইন ভিত্তিক করা, হলের ডাইনিংয়ে পর্যাপ্ত ভর্তুকি প্রদান করা আর কেন্দ্রীয় গ্রন্থাগারে অবকাঠামো এবং প্রযুক্তিগত সংস্কার করা, পূর্ণাঙ্গ টিএসসিসি কার্যকর করা এবং অনতিবিলম্বে রাকসুর পূর্ণাঙ্গ তফসিল ঘোষণা করার দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা জানান, বিগত ফ্যাসিস্ট আমলে ক্যাম্পাসে নানা সংকট ছিল, এখনও সেগুলো পরিবর্তনের সময় এসেছে বলে তারা মনে করছেন।
লক্ষাধিক শিক্ষার্থীদের সাথে যুদ্ধ করে পাবলিক বিষয়ে ভর্তি হয়। সেই শিক্ষার্থী যখন চান্স পাওয়ার পর পর দেখা যায় তার বিশ্ববিদ্যালয়ে সিট নাই, আবাসিকতা নাই, সেই শিক্ষার্থী হতাশ হয়ে পড়ে।
আমরা আজকে একত্রিত হয়েছি আজকে নয় দফা, যেটা যৌক্তিক আন্দোলন।
হল ডাইনিং এ মানসম্মত খাবার পাওয়া যায় না।
শুধুমাত্র প্রশাসনের সদিচ্ছা থাকলে এগুলো পূরণ হয়ে যাওয়ার কথা ছিল। আমাদের শতভাগ আবাসিকতা রোডম্যাপ ঘোষণা করা, তারপরে পরীক্ষায় রোলবিহীন খাতা মূল্যায়ন সিস্টেম চালু করা।
জুলাই আন্দোলনের পর থেকে যে পরিমাণ কাজ করার দরকার ছিল এই পরিমাণ কাজ তারা দেখাতে পারেনি।
বরগুনায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে গ্রেপ্তারের পর তিন ভুয়া ডাক্তারকে জরিমানা এবং একজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শনিবার রাতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন senior judicial magistrate S M Shariatullah. এর আগে বরগুনা শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চারজন ভুয়া ডাক্তারকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে বিধানচন্দ্র সরকার, ইদ্রিস আলম এবং জাহাঙ্গীর হোসেনকে এক লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। আর মামলা করা হয়েছে জহিরুল ইসলাম সৌরভ নামের একজনের বিরুদ্ধে। পুলিশ জানিয়েছে, দণ্ডপ্রাপ্তরা বিএমডিসির সনদপ্রাপ্ত নন এবং তাদের ডাক্তার পদবি ব্যবহারের যোগ্যতা নেই। পটুয়াখালীর গলাচিপায় সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে বাহাদুর হাওলাদার নামের এক যুবককে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। গতকাল রাতে গলাচিপার বকুলবাড়িয়া ইউনিয়নের গুয়াবাড়িয়া চৌরাস্তা থেকে গ্রেপ্তারের পর তাকে সদর থানায় হস্তান্তর করা হয়। র্যাব জানিয়েছে, ওই শিক্ষার্থীর তার মামা বাড়ি পক্ষিয়া গ্রামে বসবাস করেন। প্রতিবেশী বাহাদুর প্রায়ই তাকে প্রেমের প্রস্তাব দিত। গত সতেরো জুন রাতে ওই শিক্ষার্থীকে বিয়ের প্রলোভন দেখিয়ে বোয়ালি ইউনিয়নের সোমবাড়িয়া বাজারে তার ভাইয়ের দোকানে নিয়ে যায়। সেখানে তাকে নির্যাতন করা হয়। ভুক্তভোগীর চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে বাহাদুর পালিয়ে যায়। পরে আঠারো জুন ওই শিক্ষার্থীর মামা গলাচিপা থানায় ধর্ষণ মামলা দায়ের করেন।
মামলা বাণিজ্য এবং ভুয়া মামলা নিয়ে অন্তর্বর্তী সরকার বিব্রত। রবিবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইন উপদেষ্টা আসিফ নজরুল কথা জানিয়েছেন। তিনি বলছেন, জনগণকে পরিত্রাণে তিনি এই সংক্রান্ত আইন সংশোধন করবেন বলে জানিয়েছেন। এতে করে প্রাথমিক তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে সাক্ষ্য প্রমাণ না থাকলে বিচার কাজ শুরুর আগে আদালত অভিযুক্তকে মুক্তি দিতে পারবে।
গ্রেফতার বাণিজ্য বা মামলা বাণিজ্য হচ্ছে, অসংখ্য লোককে আসামি করা হচ্ছে এবং যাদের বিরুদ্ধে প্রিলিমিনারি রিপোর্টে, পুলিশের প্রাথমিক রিপোর্টে কোনো রকম এভিডেন্স পাওয়া যাবে না, তাদেরকে আদালত প্রাথমিক স্টেজে, প্রি ট্রায়াল স্টেজে, বিচার শুরু করার আগেই ডিসচার্জ করে দিতে পারবেন।
তিন দিন বিরতির পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সপ্তম দিনের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। সকাল এগারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হয়। এর আগে গত বুধবার জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নাম নিয়ে বিতর্ক থাকায় তা পরিবর্তন করে সাত সদস্যের সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কমিটির করার প্রস্তাব দেয় কমিশন। এ বিষয়ে অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়, তবে বিএনপি জানায় এই ধরনের কমিটি নির্বাহী বিভাগের ক্ষমতাকে সংকুচিত করবে। জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ছাড় দেওয়ার আহ্বান জানিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করতে চায় এই কমিশন।
সকলে মিলে আবারও এমন একটা জায়গা দাঁড়াতে হবে যেখানে দলের বাইরে গিয়ে, ব্যক্তির বাইরে গিয়ে, আমাদের আকাঙ্ক্ষার বাইরে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার একটা বড় রকমের প্রতিফলন যেন আমরা ঘটাতে পারি। না হলে জুলাই মাস আসছে, আমাদের এই জুলাই এক বছর আগের জুলাই নয়, আমাদের উপর একটা দায়িত্ব অর্পিত হয়েছে, একটা অভূতপূর্ব সুযোগ তৈরি হয়েছে। এটা আমাদের দায়, এটা আমাদের দায়িত্ব। আমরা সকলে মিলে সেই জায়গায় যেন যেতে পারি, সেই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে।
দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আছেন এই মুহূর্তে হেদায়েতুল্লাহ সীমান্ত, সরাসরি তিনি যোগ দিচ্ছেন। সীমান্ত, একটু জানাবেন যে আলোচনা এখন কোন পর্যায়ে রয়েছে আর রাজনীতিবিদরা কোনো মন্তব্য দিয়েছেন কিনা বৈঠক থেকে বেরিয়ে?
রুবাইত, সকাল এগারোটা থেকে দ্বিতীয় দফায় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা শুরু হয়। তিরিশটি দলই সেই আলোচনায় অংশ নিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই সেই আলোচনা শেষ হবে। আলোচনা শেষে রাজনৈতিক দল এবং কি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সাংবাদিকদের সাথে কথা বলা হবে। অর্থাৎ সারাদিন কি আলোচনা হয়েছে সে বিষয়ে আমরা জানবো। যদিও এই সারাদিনে আজকের একটি আলোচ্য বিষয় অর্থাৎ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, সেটি হচ্ছে সংসদের উচ্চ কক্ষ এবং নিম্নকক্ষের যে ভোট পদ্ধতি নিয়ে আমরা দেখেছি যে চুলছেড়া বিশ্লেষণ হয়েছে। বাকি প্রস্তাবনার পাশাপাশি এটাই ছিল আজকের আলোচ্য বিষয়। এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন দল যে উচ্চকক্ষের একশো আসনে যে ভোটের পদ্ধতি সেটি নিয়ে অনেকে একমত হয়েছেন, আবার অনেকে একমত হতে পারেননি। তবে একশো আসনের মধ্যে পঞ্চাশ আসন এই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, বাকি পঞ্চাশ আসন সুশীল সমাজের পক্ষ থেকে যে প্রস্তাবনা দিয়েছে সেটি পক্ষে অনেকে যোগ দিয়েছেন। তবে এই ভোটের পদ্ধতিগত এই যে সমস্যা নিয়ে অনেকে একমত হতে পারেননি, সেখানে বিএনপিও একমত হতে পারেননি। অর্থাৎ আবার অনেকে নিম্নকক্ষের যে পিআর পদ্ধতিতে যে ভোটের সিস্টেম সেটি নিয়ে কথা বলেছেন। অর্থাৎ আজকের আলোচনা আলোচনার পুরো বিষয় দিয়ে যে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনা দিয়ে দিয়েছেন সেই বিষয়ে অনেকে একমত হতে পারেননি। অর্থাৎ যে জুলাই সনদ যে তৈরি হবে সেই প্রেক্ষিতে আলোচনা, কিন্তু সেই অনেক বিষয়ে কিন্তু রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনের সাথে একমত হতে পারছেন না। আমরা আজকের সারাদিন ব্যাপী এই বিষয়টি দেখেছি, কিছুক্ষণ পরেই সেই বিষয়ে খোলাসা করা হবে। অর্থাৎ আজকে কি বিষয়ে আলোচনা হয়েছে ঐক্যমত্য কমিশনের যে সহসভাপতি আলী রিয়াজ তিনি কথা বলবেন, সে তাদের আলোচনার পরই আমরা সংবাদ সম্মেলন করবেন। সেই বিষয়ের পরই অর্থাৎ আজকে কি বিষয় আলোচনা হয়েছে আমরা আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। রুবাইত, এ ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।
ফরেন সার্ভিস একাডেমি থেকে এই সহকর্মী বলছিলেন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় সেবা ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে সংস্থাটির আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীদের কর্মস্থলে ফেরার আহ্বান জানিয়ে সরকার বলেছে, কাজে যোগ না দিলে দেশের জনগণ এবং অর্থনীতির সুরক্ষায় সরকার কঠোর হবে। রবিবার সরকার এক বিবৃতিতে একথা জানিয়েছে। এর আগে দেশের বিভিন্ন কর শুল্ক অফিস থেকে মার্চ টু এনবিআর কর্মসূচি প্রত্যাহার করা হয়। তবে কমপ্লিট শাটডাউন কার্যক্রম চলবে বলে জানিয়েছেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা। সকাল থেকেই ব্যানার প্ল্যাকার্ড নিয়ে মিছিল আর স্লোগানে আগারগাঁও রাজস্ব ভবনের সামনে জড়ো হন এনবিআর এর আন্দোলনরত কর্মীরা। এদিকে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের প্রতিনিধিদের সঙ্গে আজকের অর্থ উপদেষ্টার বৈঠকটি বাতিল করা হয়েছে।
প্রথমত যে অর্ডিন্যান্সটা জারি হয়েছিল সেটাকে বাতিল করা এবং দ্বিতীয়ত যে চেয়ারম্যানের অপসারণ আমরা চেয়েছি সেটা যদি করা হয় তাইলে আমাদের আর এক মুহূর্ত বসার এখানে ইচ্ছা নাই। আমাদের ইচ্ছা আমাদের যে অফিস করা।
আমরা মূলত একটা টেকসই রাজস্ব বান্ধব, ব্যবসায়ী বান্ধব এনবিআরই চাই।
কতটা বাধ্য হয়ে এবং কতটা এই একশো বছরের প্রতিষ্ঠিত রাজস্ব ব্যবস্থাপনাকে যেটিকে ভেঙে ফেলার জন্য একটি চক্রান্ত করা হচ্ছে, এই চক্রান্তটি রুখে দেবার জন্য আমাদের সর্বোচ্চ এই প্রতিরোধটি গড়ে তুলতে বাধ্য হয়েছি আমরা।
আমাদের সুস্পষ্ট দাবি যেগুলো আছে সেগুলো নিয়ে যদি আমাদের আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে আসে, আমরা তো অবশ্যই আমরা কাজে ফিরে যাব।
আলোচনায় বসবো এবং আমরা আশা করছি যে হয়তো আজকে আমাদের সমাধান হয়ে যাবে, যদি আমরা সরাসরি উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলতে পারি।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
কুমিল্লার মুরাদনগরের আলোচিত ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেপ্তার করা হয়েছে। সকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত ছাব্বিশ জুন রাতে মুরাদনগরের একটি গ্রামে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ফজর আলী নামের একজনকে স্থানীয়রা আটক ও মারধর করেন। পরবর্তীতে ফজর আলী সেখান থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে কিছু লোক তাৎক্ষণিকভাবে ভুক্তভোগীর ভিডিও ধারণ করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। গত শুক্রবার এই ঘটনায় বাদী হয়ে মুরাদনগর থানায় ধর্ষণ মামলা করেন ওই ভুক্তভোগী। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলো অনিক, সুমন, রমজান এবং বাবু। মামলার প্রধান আসামি ফজর আলী সহ সবাই মুরাদনগরের পাঁচকিত্তা এলাকার বাসিন্দা। এদিকে এই ঘটনার জন্য স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশ্রয়দাতারা প্রশ্রয়দাতা বলে অভিযোগ করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শনিবার রাতে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এমন অভিযোগ করেছেন এই উপদেষ্টা। কক্সবাজারের টেকনাফে অটোরিকশা ও মোটরসাইকেলের সংঘর্ষে একজন নিহত এবং তিনজন আহত হয়েছেন। রবিবার দুপুরে কক্সবাজার মেরিন ড্রাইভার টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের মাথাভাঙ্গা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। টেকনাফ থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন জানিয়েছেন, নিহত পারভেজ মোশাররফ পেকুয়া উপজেলার মগনামা ইউনিয়নের ষাটপাড়ার আবুল ফয়েজের ছেলে। আর আহতদের মধ্যে মোহাম্মদ সাইদি মহেশখালী উপজেলার বাসিন্দা, তিনি মোটরসাইকেলের আরোহী ছিলেন। আহত অপর দুজন অটোরিকশার যাত্রীর তথ্য পাওয়া যায়নি। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সারা দেশে মাস জুড়ে জুলাই পদযাত্রা কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রবিবার রাজধানীর বাংলা মোটরের সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
পহেলা জুলাই থেকে তিরিশে জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা। এর মধ্যে ষোলোই জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস পালিত হবে। তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ। পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন।
ছাত্রদল নেতা মোহাম্মদ নুরুজ্জামান জনির মৃত্যুর ঘটনায় আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ বাষট্টি জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে জনির বাবা ইয়াকুব আলী এই অভিযোগ দায়ের করেন। দশ বছর আগের এই ঘটনায় এর আগে রাজধানীর খিলগাঁও থানায় একটি মামলা হয়। গত বছরের তিন সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলীর করা মামলায় সাবেক এমপি সাবের হোসেন চৌধুরী সহ বাষট্টি জনের নাম উল্লেখ করা হয়েছে। দু হাজার পনেরো সালের বিশ জানুয়ারি খিলগাঁও এলাকায় পুলিশ হেফাজতে থাকা অবস্থায় কথিত বন্দুকযুদ্ধে নিহত হন নুরুজ্জামান জনি।
রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয় জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধ মামলায় আট আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে প্রসিকিউশন। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষ থেকে এই আবেদন করা হয়। আদালত আসামি পক্ষের শুনানি ও পরবর্তী আদেশের জন্য আগামী তিন জুলাই দিন ঠিক করেছে। সকালে এই মামলায় গ্রেপ্তার চার আসামিকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করানো হয়। ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ মামলার অন্য চার আসামি পলাতক অবস্থায় রয়েছে। ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত বছরের পাঁচ আগস্ট চানখারপুলে গুলি করে ছয় শিক্ষার্থীকে হত্যা করা হয়। এ ঘটনায় মানবতা বিরোধী অপরাধের তদন্ত শেষে গত পঁচিশ জুন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তা আমলে নেয় ট্রাইব্যুনাল। রাজধানীর উত্তরার আজমপুর মোড়ে ট্রাক চাপায় তিনজন নিহত হয়েছে। শনিবার রাত তিনটার দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে। উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা জানিয়েছেন, ঢাকাগামী একটি পাথর বোঝাই ট্রাকের চাপায় ঘটনাস্থলেই দুজন মারা যান। আহত অবস্থায় হাসপাতালে নেবার পর আরও একজনের মৃত্যু হয়। নিহতরা হলেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অমিত, ব্যবসায়ী নাসিমুল হক ও জাবেদ আলী। ঘাতক ট্রাকটিকে জব্দ করা সম্ভব হয়েছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এবারে খেলার খবর। নারী এশিয়ান কাপ বাছাই পর্বে সি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী বাহরাইনের বিপক্ষে আজ মাঠে নামবে বাংলাদেশ দল। মিয়ানমারের ইয়াঙ্গুনে ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে ছটায়।
আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়া হবে এএফসি এশিয়ান কাপের একুশতম আসর। বাইশ দলের সেই লড়াইয়ে আয়োজক অস্ট্রেলিয়া ছাড়া দুই হাজার বাইশ সালে এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন চীন, রানার্স আপ দক্ষিণ কোরিয়া ও তৃতীয় হওয়া জাপানের অংশগ্রহণ নিশ্চিত। আর বাছাইয়ের আট গ্রুপের সেরা আট দল পাবে মূল পর্বে খেলার টিকিট। তেইশ জুন শুরু হওয়া এএফসি নারী এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের ম্যাচ উনত্রিশ জুন থেকে। মিয়ানমারে সি গ্রুপের খেলায় বাংলাদেশের তিন প্রতিপক্ষ মিয়ানমার, বাহরাইন ও তুর্কমেনিস্তান। এশিয়ান কাপ বাছাই টুর্নামেন্ট খেলতে বাংলাদেশ দল এখন মিয়ানমারে। প্রথম ম্যাচে বাহরাইনকে মোকাবেলা করবে বাংলাদেশ। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে বাহরাইন বিরানব্বই ও বাংলাদেশ একশো আটাশতম অবস্থানে। র্যাঙ্কিংয়ে ছত্রিশ ধাপ এগিয়ে থাকা প্রতিপক্ষের আক্রমণ ভাগ নিয়ে সতর্ক দল।
Programs into one program.
আমি মনে করি ফুটবলে আপনি কোনো দলকে খাটো করে দেখতে পারেন না। যে কোনো দলই আপনার পথ রোধ করে দাঁড়াতে পারে। বাহরাইন শারীরিকভাবে শক্তিশালী ও তরুণ দল, উন্নতি করছে।
Merge the
বাংলাদেশ নারী ফুটবল দল দক্ষিণ এশিয়ায় টানা দুইবার চ্যাম্পিয়ন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা পেশাদার মনোভাব নিয়ে প্রস্তুতি নিয়েছি, নিজেদের কাজগুলো করেছি। আমাদের ভিডিও অ্যানালিস্ট সব প্রতিপক্ষ নিয়ে বিশ্লেষণ করেছে।
দুই জুলাই মেয়েদের প্রতিপক্ষ স্বাগতিক মিয়ানমার, আর পাঁচ জুলাই গ্রুপ পর্বের তৃতীয় ও শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
বরিশাল স্টেডিয়ামকে চট্টগ্রাম ও সিলেটের মতো করার পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সকালে বরিশাল মাঠে বাংলাদেশের টেস্ট মর্যাদা অর্জনের পঁচিশ বছর পূর্তিতে দিনব্যাপী উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে একথাই জানিয়েছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এ সময় তার সঙ্গে ছিলেন সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে বরিশালে আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের কথাও ভাবছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ফরিদপুরে দীর্ঘ সাত বছরে শেষ হয়নি পদ্মার শাখা নদীতে সেতু নির্মাণের কাজ, লাগবে আরও দুই বছর। নয় দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ, রোলবিহীন পরীক্ষার খাতা মূল্যায়নের দাবি। কুমিল্লার আলোচিত ধর্ষণ মামলার আসামি ফজর গ্রেপ্তার, ভিডিও ছড়ানোর অভিযোগে আটক আরও জন চারজন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।